আমার নানা অনেক
তোমার দাদা তারপর আমার দাদা রাইগে না এদিকে মানে ও আবার কি রেখে থাকি কে রাইগে আর দাদা
সবাই খেলা দেখো।
চুপ করে থাকি, দশজন বাচ্চা ইসলাম ভাই আমার মতো আমি তোমার সাথে কি বেজা লাগবে
সব যে সময় যে আছে সেই সময় সেইটা তা ভালো।
সেটা থা ভালো। আবার সবাই কি মিশে সবাই মিশে আমার নাম
আমার নানা ঠিক আছে, এই বিএনপি ছিল, আগে বিএনপি ছিল, পরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আইসে আওয়ামী লীগ
বিএনপি
সবাই চালু করে লাইভে জয়েন্ট হয়ে যাও, চালু চালু করে।
আমার কথা করবে না, আমি কারো পাশা পারবো না, আমার কেউ করবি না।
যারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন্ট হয় নাই সবাই চালু করে লাইভে জয়েন্ট হয়ে যাও।
তো সেই জন্য তো আমার দাদা আমার দাদা
মনে করেন মনে করেন যে অনেক মারামারি হইলো, কোনো মারামারি হয়েছে নি বাউল গ্রামে হইলো না কেন? আওয়ামী লীগ সব বিএনপিতে ছিল, আমি এই যাতে মারামারি
মারামারি হইলেও মারামারি হইলেও আমি কই মারামারি হইলেও বিএনপি পারতো না ঠিক আছে,
সব জায়গায় মারামারি ভালো হয় না।
তো যারা যারা লাইভে জয়েন্ট হয় নাই চালু করে সবাই লাইভে জয়েন্ট হও।
কারণ আওয়ামী লীগের মানে
লাইভে লাইভে লাইভ ছাড়া কোনো কথা নাই।
ক্যামেরা পরে ওই ফালতু ভিডিও ফালতু ক্যামেরা ক্যামেরা হ্যাঁ আই পরে বিএনপি তো আছে
সেকেন্ড
ইয়াসিন বিশেষ মানে বিএনপির ভালো নেতা হতে যথেষ্ট মধুখালী ভালো জানি এই এই ইয়াসিন বিশেষ ভালো না খাতে ফোন দেওয়া ফোন টোন কর, মানে বিপদ বিপদে পড়লি ইয়াসিন ফোন ফোন দিবানে মধুখালী থেকে ফোন দেবো।
তুমি জায়গা মনে করে এই দেখো ওই রাতে রাতে
বিএনপির একটা নেতা মনে করে একজন সাথে একটা রাত থাকে না,
হাত থেকে ঠিক আছে, কিন্তু উনি কিচ্ছু পারবে না, এক তারা
বাইশটা ক্যামেরা করবা না, ইউটিউবটা দেখো, দে একটু লক্ষণ লক্ষণ লক্ষণ।
ওরা মানে একটা ফোনে উনি একটা ফোনে মনে করে নেতার এই করবি যে আমার লোক
এ শাকিল, এ শাকিল লক্ষণ, লাইভে একটা লাইক নিব,
এই যে তারেক জিয়া, এই ভালো খাইছে না তারেক জিয়া না, হ্যাঁ তারেক জিয়া তো বিএনপি, তারেক জিয়া নিয়ে ঘোষণা করেছে, তারেক জিয়ার মরার হুমকি, মারার হুমকি আছে, তারেক জিয়ার মারবে ব্যাপারে ওই জন্য বাট খেলা আছে না।
লাইভে একটা লাইক দে,
আর সর বোধ একটা লাইফে দেবো না, তুই ইউটিউবার হইছিস বোধ চাই আছে লাইফ নেওয়া লাগে, ইউটিউব করবি লাইক দি একটা লাইক আছে কি
দে
তোর ফোন দি, তোর
কি ইউটিউবার হইছিস
একটা লাইক
ফোন দে, আমার ইউটিউব চ্যানেল সার্চ দিয়ে আসেনি,
লাইক নাই, দাঁড়া তোর নাম কো, আমি সার্চ দিতেছি স্যার কো, আমি আমি পারি না, আমি সব লেখা পারি।
আমি আমার কাছে আমি সার্চ আমার টিকটকে নেই
তুই ইউটিউবের কথা ক, ইউটিউবে সার্চ দিতেছিস ক।
কইছিলাম কিছু করবো না, বিশ্বাস
হ্যাঁ চল লাইক দিবি, চলো চলো।
দে। তুই তুই দিলি না কে? তুই দিবি না কে?
আমার হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে দিয়েছে।
মারাত্মক।
কবে যাই ফোন কিনবো, মানে আলতা ভালো, আলতা ভালো, আলতা আমাদের কাটা। আইফোনের সাথে আলতা তুলনা আইফোনের সাথে আলতা তুলনা দেওয়ার কোনো মানে নেই, কারণ তোর আলতা বুঝতে হবে দাদা চার কোনা।
তো দুজন জয়েন্ট হয়ে গেছে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
আর আইফোন ঠিক এই একটু এই সাইডের থাক ক্যামেরাটা ওই দিক
আর অবশ্যই একটা লাইক দাও, একটা লাইক করো একটা।
লাইফ করে তা দেবে
কি হয়ে গেছে না ই পাইছে।
সো
মানে খোলা
হ্যাঁ ফেসবুকে এ তোর বাইরে
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দুজন হইছে, এখানে আবার একজন।
কোথায় ওই যে কিরা দেখতে এদিকে আকাশ।
না, ওইটা ওইটা তো ইমো, ওইটা তো ইমোতে।
আচ্ছা তো লাইভ আমি ঢুকতেছি, দেখি তোমার দেওয়া দেয়নি, দেওয়া যাবে না রে।
হ্যাঁ
আচ্ছা তাহলে ওটা তাহলে লাইভ ঢুকতেছি।
এই যে যা তেরো জন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এই যে
কে এক এক হয়ে গেল।
আমি দেখতেছি, আমি দেখতেছি।
এই যে দেখ দেখ
হ্যাঁ কয়জন দেখতেছে?
দেখ, ওই যে ওই যে দেখ,
লাইক দিব, হাই দেবো, দিব লাইক।
দে দে, ওই যে ওইটা দে, ওইটা দে। হয়ে গেছে। এই যে লাইক, এই যে, হ্যাঁ দে, শেয়ার কর,
দেই তোর ইউটিউব চ্যানেল দেই, ইউটিউব তোর ইউটিউব আমার করতে ফোন আমার কাছে
দে দে।
মনে কি যে শোন, হ্যাঁ
তো সবাই মনোযোগ দিয়ে খেলা দেখো,
বন্ধ দিব।
না ওটা বন্ধ হচ্ছে না, ওটা আমার গেমের জন্য কামে লাগে।
এটা কিন্তু অনেক হাড্ডাহাড্ডি হইতেছে।
এ বোদা বল আমি নেতা কেন ধর বোদা ধর বোদা ধর বোদা। এই রে ইউটিউবার তোমাকে জুতে মারবো,
চ্যানেল খাই দিবে না
ইউটিউব ইউটিউবার তোমাকে জুতে মারবো, ইউটিউবার জুতে মারবো। ইউটিউবার ভাই রে বাপ।
তুই আমার সওয়াল, চুপ করে থাক।
বল বন্ধুগণ বল, তিনশো কোথায় রাইস অ্যাপসে বরমানি আর নাই নে ভাই নে পাঁচশো দে, পাঁচশো দে দি পাঁচশো, আল্লাহ কসম দা পাঁচশো দে, আমি আইডি তোর দা আমার দে, আমি খেলি।
শিওর? আরে পাসওয়ার্ডই তো জানি না,
এই যে বং বং মারাও বং পাঁচশো জানো না ফেসবুক ডিলিট হয়ে যায়, তুমি আবার পাঁচশো পাঁচশো দে আইডি আনো।
এটা বং বলে।
আচ্ছা আমি কই তোর আমার আইডি পাঁচশো টাকা দিস, তোর আইডি তো কোনো প্রয়োজন নাই, দে তোর আইডি আমার দে, আমি খেলায় পর আবার তোর আমি তোরা একশো ব্যাগ দিয়ে দেবো। আমি
এ তুই দে, তোর আইডিয়া আনার চেষ্টা করে দে তো।
তুই নিবি আইডি, নিবি আইডি নিবি কনফার্ম।
তাহলে শালমটা দিয়ে নোক, শালমটা দিবে তারা তোর ওই দেখা দিবে না।
তোর আইডি দেওয়া লাগবি গেলাম।
পাসওয়ার্ড খুঁজবো না।
আচ্ছা বাস, তোর আইডি তো তোর কামে না, আমার তুই নিয়ে দেখ হিরো অ্যানিমেশন দিয়ে আসবি, অ্যানিমেশন দিয়ে নাম দি। আমারটা ওই একাত্তর পর্যন্ত, আমারটা বাদ দি,
সবাই চালু করে লাইভে জয়েন হয়ে যা।
আমারটা মারে।
আমরা অনেক লোক খেলা দেখতেছি, এই যে একজন
হ্যাঁ না করবো
লাইক কর লাইক।
দেইছিলেন দেইছিলেন।